শিক্ষার্থীরা, বোর্ডে যে সমস্যাটি আছে লক্ষ্য করো, দেখো এখানে হচ্ছে তোমার এটি 5 নাম্বার, সংখ্যার মাঝে সঠিক জায়গায় কমা বসাও এবং উচ্চস্বরে পড়ো। তাহলে তোমাদের বইয়ে এই ধরনের অনেক বড় বড় সংখ্যা আছে, যখন তোমরা লক্ষ্য করবে যে এই সংখ্যাগুলোকে পড়তে বলা হবে, অর্থাৎ যখন উচ্চস্বরে পড়তে বলা হবে তখন তোমাদের প্রথম কাজ হচ্ছে সংখ্যাটির মাঝে কমা বসিয়ে দেওয়া, তাহলে তোমাদের উচ্চারণ করতে অনেক সহজ হবে। তাই দেখো এইখানে কয়টি সংখ্যা আছে, এখানে হচ্ছে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি, কোটি পর্যন্ত একটি সংখ্যা এটি। তাহলে আমাদের কমা দেওয়ার নিয়ম হচ্ছে প্রথমে 3 ঘর, একক, দশক, শতক, এই শতকের এখানে একটা কমা দিতে হবে, তারপরে হচ্ছে হাজার অযুতের পরে আরো একটা কমা দিতে হবে এবং লক্ষ নিযুতের পরে আরো একটা কমা দিতে হবে। তাহলে কমা দেওয়া হয়ে গেল। এখন সংখ্যাটি পড়তে সহজ হবে। প্রথমে হচ্ছে কি 9,87,84,689। এটি হচ্ছে তোমাদের কমা বসাও উচ্চস্বরে পড়ো। পরেরটি দেখো, প্রথমে আমরা কি করব, একক দশক শতকের পরে একটা কমা দিব, তারপরে হাজার অযুতের পরে আরো একটা কমা দিব, এর এই পাশে দেওয়ার প্রয়োজন নাই। এখন সংখ্যাটি কত দাঁড়াচ্ছে? সংখ্যাটি দাঁড়াচ্ছে 68,25,712। উচ্চারণ কত সহজ। আচ্ছা, 3 নম্বর লক্ষ্য করো, এখানে হচ্ছে একক দশক শতকের এখানে একটা কমা দিব, তারপরে হাজার অযুতের পরে একটা কমা দিব, তাহলে হাজার অযুতের পরে কত আছে লক্ষ, তাহলে 1,30,405। এবং 4 নম্বর দেখো, একক দশক শতকের পরে একটি কমা হবে, এরপরে এদিকে আর কমা হবে না। তাহলে অঙ্কটি দাঁড়াচ্ছে, সরি সংখ্যাটি দাঁড়াচ্ছে 70,004, 70,004। এবং 5 নম্বর হচ্ছে একক দশক শতকের এখানে একটি কমা দিব, তাহলে কত দাঁড়াচ্ছে 2171, 2171। এই যে সংখ্যাটি আছে এই সংখ্যাটি তোমরা নিজেরাই করো, নিজেরাই কমা বসাও এবং কমা বসিয়ে হচ্ছে উচ্চারণ করো, এবং তোমরা কমা বসিয়ে বসাতে পেরেছো কিনা সেটি হচ্ছে কমেন্ট করে জানাও, ঠিক আছে? এটি হচ্ছে তোমাদের।